আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের বাড়ির ভিতরে দেখতেই পাচ্ছেন পাখি জায়গায় জায়গায় বাসা করে, কেচি গেটের উপরে বাসা করেছে এবং কি ঘরের ফ্যানের উপরেও বাসা করেছে, যেহেতু শীতের দিন এখন ফ্যান ছাড়ি না। বাথরুমের জানালায়ও বাসা করেছে। তো ঘরের ভিতরে নোংরা করার জন্য পাখির ঘট কিনে নিয়ে এসেছি, এখন বাহিরে ঘট লাগিয়ে দিব। তো দেখেন আপনারা কিভাবে ঘট লাগাই।
যেটা রং সুন্দর।
এই যে এবার ঘটগুলো বাইরে নিয়ে এসেছি। আমরা ঘটগুলোকে কিনে আগেই রং করে নিয়েছিলাম, যাতে বাড়ির বাইরে লাগালে পরিবেশটা দেখতে খুব সুন্দর দেখা যায়। একটা একটা করে ঘট গুনা দিয়ে বেঁধে নিচ্ছিলাম যাতে ঝুলাতে সুবিধা হয়। এই যে এখানে সবগুলো ঘরটি গুনা দিয়ে বেঁধে নিচ্ছিলাম। ঘটের উপরে বসানোর জন্য যে ঢাকনাগুলো এনেছিলাম সেগুলো ছোট হওয়ার কারণে কাগজ দিয়ে কেটে কেটেই কার্টুন দিয়ে ঢাকনা বানিয়ে নিচ্ছি।
আর ভিডিও কল কই? মোবাইল।
ঘটগুলো বাঁধা শেষ। এবারে যে ড্রিল মেশিন রেডি করছিলাম, ড্রিল মেশিন দিয়ে ফুটা করে এবার লাগানো হবে। তো দেখেন আপনারা আমরা কিভাবে ঘটগুলোকে লাগাই।
আমাদের বাসায় প্রচন্ড পাখি ঘর করেছে, সেজন্য আমরা পাখির ঘর বানিয়ে পাখিদের কাছে দিব। এরপর পাখিরা বসবে, এরপরে অনেক ভালো হবে। আর এই পাখিদের জন্য লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এই যে একটা লাগিয়ে ফেলেছিলাম, এই যে দেখেন কেমন হয়েছে। এভাবে করে একে একে সবগুলো ঘরটি লাগিয়ে নিব। দেখেন কিভাবে লাগাই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন।
সবাই মিলে কাজ করে হাতে হাতে এই যে ঘরগুলো লাগিয়ে ফেললাম, প্রায় শেষ পর্যায়ে আর একটি ঘট লাগানো বাকি আছে। আজকে বাড়ির সামনে মোট ষাটটি ঘট লাগিয়ে দিয়েছি। যদি দেখি পাখি বাসা করেছে, ভালোভাবে করতে পারছে, তাহলে সামনে ইনশাল্লাহ আরও ঘট এনে পুরো বাড়িতেই লাগিয়ে দিব। এই যে আমাদের ঘটগুলো লাগানো শেষ, একে একে সব ঘটই লাগিয়ে ফেলেছিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঘট লাগানোর পরে আমাদের বাড়িটি কেমন লাগছে তা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।